উজানের ঢল আর কয়েকদিনের টানা বৃষ্টিতে ফেনীর ফুলগাজীতে মুহুরী নদীর বাঁধ ভেঙে পানি ঢুকছে লোকালয়ে। স্থানীয়রা জানায়, কয়েকদিন ধরে মুহুরী নদীর পানি বাড়ছে। গতরাতে উত্তর বড়ইয়া এলাকায় নদীর বাঁধ ভেঙে পানি ঢুকতে থাকে লোকালয়ে। বাড়িঘরে পানি ঢোকায় গ্রামের অনেকে অন্যত্র আশ্রয় নিয়েছেন। এছাড়া দক্ষিণ বড়ইয়া, বিজয়পুর, বসন্তপুর, ফতেহপুর সহ পার্শ্ববর্তী এলাকাগুলোর নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ফুলগাজী বাজারে পানি ওঠায় ক্ষতি হয়েছে দোকানপাটের মালামালের। পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী জানিয়েছেন, মুহুরী নদীর পানি এখনও বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে একটি স্থানে বাঁধ ভেঙেছে, ঝুঁকিতে রয়েছে আরও কয়েকটি স্থান। এদিকে মুহুরী ও সিলোনিয়া নদীর পানি বেড়ে প্লাবিত হয়েছে পরশুরাম উপজেলার নিম্নাঞ্চল।
বেড়িবাঁধটা ছিল ওইটা ভেঙে পানি ঢুকে গেছে লোকালয়ে। আমার ঘরটাও এখন আমি সামান্য মতো চাকরি করে একটা ঘর তৈরি করেছি, ওই ঘরটা মাটি সরে যেয়ে ঘরটা যে কোনো সময় এটা পড়ে যেতে পারে আর কি।
এখন আমাদের ঘরে আটু পানি, আমাদের রান্না টান্না সব বন্ধ।
রাতভর চেষ্টা করছি, আমরা টিকাতে পারি নাই। এটা সবাই মিলে আসিলাম, চেষ্টা করছি, পারি নাই। বহুবার আইয়ে খালি এটা ঠিকই করবো, কয় ঠিকের বেলা কিছু হয় না।
ফেনীর সবশেষ অবস্থা জানবো সহকর্মী আরিফুর রহমানের কাছ থেকে। আরিফ, আপনার কাছে জানতে চাই, আপনি এই মুহূর্তে কোন এলাকায় আছেন এবং সেই এলাকার কি অবস্থা, সার্বিক পরিস্থিতি চিত্র কেমন দেখছেন, সবটুকু জানাবেন।
সোহার, আমি এই মুহূর্তে রয়েছি ফুলগাজীর উত্তর বড়ইয়া গ্রামের ভূঁইয়া বাড়িতে। এই বাড়িটির আপনাকে চিত্রটি একটু দেখানোর চেষ্টা করছি। এখন পানিটা পানি কিন্তু এখান থেকে কিছুটা কমেছে, কমে যাওয়ার পরে ঘর থেকে এখন উঠোনে পানি রয়েছে। তবে এই এলাকার পানি কমলেও কিন্তু যতই পানি কমছে বাড়ছে কিন্তু দুর্ভোগ। কারণ হচ্ছে যে পানি যখন ঘর থেকে নামে, এই যে ময়লা পানিগুলো আহ তারা ঘরের থেকে সরানোর জন্য তারা কাজ করছে, এই মুহূর্তে তারা সেই কাজটি করছে। অন্যদিকে আহ এই পানিগুলো যখন নিচে এই এলাকা থেকে কমে অন্য যেমন আহ দক্ষিণ বড়ইয়া, বশিকপুর, জগৎপুর এবং কি ফতেপুর এইসব এলাকার দিকে যাওয়ার কারণে হচ্ছে যে সেখানকার নিম্নাঞ্চল কিন্তু প্লাবিত হচ্ছে। আমি দেখানোর চেষ্টা করছি যে এই বাড়িতে যে সকল গবাদি পশু আছে তারা এই সকল গবাদি পশুগুলো তাদের ঘরের ছাদে তুলে রেখেছে এবং কি হচ্ছে যে তারা যেটি বলছে যে তাদের যে রান্নাঘর আছে সেই সকল রান্নাঘরের চুলার মধ্যে পানি ঢুকে যাওয়ার কারণে তারা এই মুহূর্তে রান্না বান্না বন্ধ হয়ে আছে এবং কি তারা অনেকে যাদের গ্যাস সিলিন্ডার আছে তারা হচ্ছে যে ঘরে রান্না বান্নার কাজ করছেন। এখানকার বাসিন্দারা যে অভিযোগটি করছেন যে শুধু এবার নয়, প্রতিবারই হচ্ছে তাদের এরকম বন্যা হয়। বন্যা হওয়ার কারণে মূলত হচ্ছে যে তাদের এখানকার তাদের ফসলের জমি, বসত ঘর এবং হচ্ছে যে মাছের ঘের যে বন্যার পানিতে মূলত তলিয়ে যায়। এখানকার বাসিন্দাদের অভিযোগ হচ্ছে যে পানি উন্নয়ন বোর্ড আহ যথাযথভাবে কাজ না করার কারণে মূলত হচ্ছে যে তাদের এই দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে। এখানকার যিনি পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলীর সাথে আমি কথা বলেছি, তিনি যেটি জানিয়েছেন এখন মুহুরী নদীর পানি বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। যদি আরো যদি নিচে নামে ভাঙন কবলিত স্থানে যেভাবে পানি ঢুকছে সেই পানি ঢোকা বন্ধ হবে। এবং কি হচ্ছে তিনি আরেকটি বিষয় জানিয়েছেন যে যেভাবে প্রতি বছর এরকম ভাঙ্গন থেকে রক্ষা পাওয়ার জন্য আহ টাকার একটি প্রকল্প হাতে নিয়েছে, এটি এবছর অনুমোদন হয় তাহলে এখানকার বাসিন্দারা একটি বন্যার তারা চায় যে বাঁধের একটি স্থায়ী সমাধান, তারা কোনো ধরনের সহযোগিতা চায় না।